কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে? সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোথায় ডাচে দোয়েল শ্যামা, ফিঙে গাছে গাছে নাচে, কোথায় জলে মরাল চলে, মরালি তার পাছে পাছে। বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি যাচে রে? সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোন ভাষা মরমে পশি, আতুল তোরে তোলে প্রাণ, কোথায় গেলে শুনতে পাবো বাউল সুরে মধুর গান? চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে? সে আমাদের বাংলাদেশ।